খুব সুন্দর, চমৎকার। তুমি এখন আসছো সম্মান দেখাতে, তাই না? গতকাল তুমি কি করেছিলে ভুলে গেছো? গতকাল যখন তুমি অফিস যাচ্ছিলে, মা তখন তোমাকে ডেকে কি বলেছিল? তার মেডিসিন শেষ হয়ে গেছে, তাই মেডিসিন গুলো তোমাকে আনতে বলেছিল। কিন্তু তুমি যা মুখে এসেছে তাই বলে দিয়েছো, কাজের লোকের এক্সকিউজ দেখিয়েছো। আর তারপরে যখন তোমাকে চশমার কথা বললো, আরে আমি তো নিজেই দেখতেছি অনেকদিন যাবত মায়ের চশমার ফ্রেমটা ভেঙে গেছে। মা বলার আগেই তো তোমার উচিত ছিল এটা এনে দেওয়া, কিন্তু তারপরও মা বাধ্য হয়ে বলেছে যে তোমাকে চশমাটা এনে দিতে। কিন্তু তুমি তখনও মার সাথে যা নয় তা ব্যবহার করলে, কাজের লোকের এক্সকিউজ দেখালে কেন? একটা ছেলে হিসেবে মায়ের সকল দায়িত্ব পালন করা তো তোমার কর্তব্য, তাই না? আচ্ছা, তুমি কি ভুলে গেছো এই মা তোমাকে 10 মাস 10 দিন তার গর্ভে ধারণ করেছে, তোমাকে বড় করার জন্য কত কষ্ট করেছে। আমি তো শুনেছি আমার শ্বশুর আব্বা যখন মারা গেছেন, তারপর থেকে মা তোমাকে লালন পালন করার জন্য কত কষ্ট করেছে, কত পরিশ্রম করে তোমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আর আজকে এই মায়ের জন্যই তো তুমি এত বড় চাকরি করছো, এত বড় একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছো, তাই না? আর সেই মায়ের সাথে তুমি এইভাবে দুর্ব্যবহার করো।